আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশের ভিতরে এবং বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা দেখে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে, আমরা অনেক সময় না যারা bike lover এবং ভ্রমণ পিপাসু মানুষেরা আমরা প্রায় সময় সুযোগ পেলেই আমরা ছুটে চলে যাই বাইক নিয়ে ভ্রমণে। সেটা হতে পারে ঢাকার বাইরে, পাহাড়ে অথবা সমুদ্রে, যেখানেই যাই না কেন, লং ট্যুরে যাওয়ার আগে আমি মনে করি প্রত্যেকটা বাইকারের কিছু পূর্ব প্রস্তুতি থাকা উচিত। পূর্ব প্রস্তুতি থাকলে ট্যুরটা অনেক সুন্দর করে সম্পন্ন করা যায়, কারণ আমরা কখনোই চাই না একটা স্বপ্নের ট্যুর যেন দুঃস্বপ্নে পরিণত না হয়। তাই কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে গেলে আপনি সুন্দরভাবে একটা ট্যুরকে সম্পন্ন করতে পারবেন এবং স্বপ্নের ট্যুরটা শুধু স্বপ্নই হবে না, অনেক আনন্দেরও হবে। তো সেই কারণেই আজকের আমার এই ভিডিওটি। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের বাইক নিয়ে যখন ট্যুরে যাবেন কি কি প্রস্তুতি আপনি নিয়ে রাখবেন। এই জিনিসটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। তো চলুন বাকি কথাগুলো আমরা বাইক রাইড করতে করতে বলি, কারণ আমরা যেহেতু বাইকার এবং bike lover, বাইকেই আমরা ঘুরতে পছন্দ করি। তাই চলুন বাকি কথা বাইক রাইড করতে করতেই বলি। Let's go and enjoy the ride. Long ট্যুরে যাওয়ার আগে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যেখানেই যান না কেন সেই জায়গাটা আগে থেকে ঠিক করে রাখবেন। কোথায় যাবেন সেই জায়গাটা যদি আপনাদের আগে থেকেই ঠিক করা থাকে, তাহলে আপনারা সেই জায়গা অনুযায়ী আপনারা কখন রওনা দিবেন, কখন যাবেন সেটা আপনারা আগে থেকেই একটা প্ল্যান করে রাখবেন। এবং এরপরে যেটা করবেন সেটা হচ্ছে, সেখানে গিয়ে আপনারা কোথায় থাকবেন সেটাও আপনারা ঠিক করে নেবেন। এতে করে কি হবে, তাহলে আপনাদের কতটুকু সময় লাগতে পারে এবং কখন গিয়ে আপনারা পৌঁছাবেন সেই অনুপাতে আপনারা অবশ্যই আপনাদের রাইডিং টাইমটা সেট করে রাখবেন যে আপনারা কখন এবং কোথা থেকে রাইড স্টার্ট করবেন। এটা তো গেল হচ্ছে কোথায় যাবেন, কোথায় থাকবেন এবং কোন সময়টাতে আপনাদের রাইডটা শুরু করবেন সেই কথা। এরপর আসি, আপনারা যখন লং ড্রাইভে যাইবেন, বিশেষ করে বাইক নিয়ে, তখন লং ড্রাইভ বলে ফেলছি, সরি, এটা তো প্রাইভেট কার না, এটা হচ্ছে two wheeler, not the four wheeler. Four হুইলারের ক্ষেত্রে ড্রাইভ কথাটা আসতো, বাট যেহেতু এটা two wheeler, it will be ride, not drive. So যাই হোক, যেটা বলছিলাম, যেহেতু আপনারা এই টু হুইলার নিয়ে যাবেন, সেহেতু আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার বাইকটাকে একটা ছোটোখাটো সার্ভিস, আমি বলবো না, অনেকেই দেখি বলে যে ছোটোখাটো সার্ভিস দেওয়ার কথা, আমি বলবো যে আপনি পূর্ণাঙ্গ একটা সার্ভিস দিয়ে তারপরে আপনি যাবেন। যদি পূর্ণাঙ্গ একটা সার্ভিস দিয়ে আপনি যান, তাহলে দেখবেন আপনাকে ট্যুরে গিয়ে কোনো ধরনের বাইকের প্রবলেম বা টেকনিক্যাল কোনো প্রবলেম যদি আপনাকে ফেস করতে হয়, সেটা আপনাকে করতে হবে না।
আসলে টেকনিক্যাল বিষয় সম্পর্কে তো বলা যায় না, যেহেতু আসলে যান্ত্রিক ব্যাপার, যান্ত্রিক ত্রুটি যে কোনো সময় হতে পারে। তবে আপনি যদি বাইকটাকে একটা সুন্দর সার্ভিস দিয়ে নিয়ে যান, একটা ফুল সার্ভিস দিয়ে নিয়ে যান, তাহলে দেখবেন সেই ঝুঁকিটা আপনার 100%-এর জায়গায় 80%-এ চলে আসবে। আর 20% হচ্ছে কি আপনার রাইডিং স্কিল, তারপরে হচ্ছে আপনি কেমন রাস্তায় চালাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, আপনি ফুল একটা সার্ভিস তো অবশ্যই দিবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার যে ইঞ্জিন অয়েল, আমরা যেটা ইঞ্জিন অয়েল ব্যবহার করি সেটা যদি পুরাতন হয় তাহলে নতুন একটা ইঞ্জিন অয়েল আপনি আপনার গাড়িতে ঢুকিয়ে নেবেন। এতে করে আপনি যদি লং রাইডে যান তাহলে আপনার লং রাইডে আপনি খুব ভালো ইঞ্জিনের পারফরমেন্স পাবেন। ইঞ্জিন অয়েল চেঞ্জ যদি না করেন, লম্বা একটা সময় ধরে যখন আপনি রাইড করবেন তখন দেখবেন যে আপনার ইঞ্জিন খুব ভালো একটা পারফরমেন্স আপনাকে দিতে পারবে না। ইঞ্জিন অয়েল চেঞ্জ করলেন, এরপরে কি করবেন? এরপরে অবশ্যই আপনার ব্রেক প্যাডটা ঠিক করে রাখবেন এবং ব্রেক প্যাডটা ভালোভাবে চেক করে নেবেন। এর বাইকে ব্রেক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি পাহাড়ি অঞ্চলে রাইড করতে যান, কারণ সেখানে আপনাকে অবশ্যই ব্রেকিং কন্ট্রোল ভালো থাকতে হবে। এর অন্যতম কারণ হচ্ছে পাহাড়ের খাত খুব ভয়ঙ্কর, সেখানে একটু ভুল হলেই কিন্তু আপনাকে একটা বড় ধরনের প্রবলেমে পড়তে হবে। আমি যখন প্রথমবার বান্দরবনে গিয়েছিলাম তখন আমি মোটামুটি ভয় পেয়ে গিয়েছিলাম যে যেই ঢালু এবং খাড়া রাস্তা তা দেখে রাইড করতে মোটামুটি একটা ভয় পেয়ে গেছিলাম। কিন্তু আমি যেহেতু ইঞ্জিন ব্রেকে অভ্যস্ত এবং আমার ব্রেকিং কন্ট্রোল খুব ভালো থাকার কারণে আমাকে এ ধরনের কোনো প্রবলেমে পড়তে হয় নাই। আল্লাহর অশেষ কৃপায় আমি খুব সহি সালামতে সুন্দরভাবেই আমাদের বান্দরবন রাইডটা শেষ করে আসতে পারছিলাম। তো সেজন্যই আপনাদেরকে বলবো, যখনই আপনার ব্রেকিং কন্ট্রোলে কোনো প্রবলেম দেখা দিবে তখন আপনাকে অবশ্যই সেটাকে আগে সলভ করতে হবে। সেটা যদি আপনি আগে সলভ না করেন তাহলে কিন্তু আপনাকে অনেক বড় ধরনের কোনো একটা প্রবলেমে পড়ে যেতে হতে পারে। তাই অবশ্যই লং রাইডে যাওয়ার আগে নাম্বার 1 হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, নাম্বার 2 হচ্ছে ব্রেকিং সিস্টেমটা ঠিকঠাক আছে কিনা সেটা ভালোভাবে চেক করে নেওয়া। এরপরে নাম্বার 3 আপনি যেটা করবেন সেটা হলো অবশ্যই অবশ্যই ফোনে ফুল চার্জ করে নিয়ে যাবেন, এবং শুধু ফোন না, সাথে দু একটা পাওয়ার ব্যাংক থাকলে বেশি এমএইচ এর যদি মানে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারির যদি পাওয়ার ব্যাংক থাকে অবশ্যই চার্জ করে নিয়ে যাবেন। কারণ দুর্গম এলাকায় যখন আপনি যাবেন তখন আপনি সেখানে মানে বিদ্যুৎ সংযোগ নাও পেতে পারেন। তাই আপনার নিজের কাছে যদি আপনি নিজে এগুলো সঠিকভাবে রেখে দেন তাহলে আপনি একটা ভালো অ্যাডভান্টেজ নিতে পারবেন। দেখবেন না হলে গিয়ে ফোনে চার্জ নাই, আপনার যদি অন্যান্য কোনো গ্যাজেট থাকে অবশ্যই ফুল চার্জ করে নিয়ে যাবেন এবং কেবল টেবল যা আছে আগে থেকে ব্যাগে গুছিয়ে নিয়ে যাবেন।
এই তো গেল বাইকের সার্ভিসিং এর ব্যাপার। এখন আপনি কি করবেন, যখন রাইড শুরু করবেন তখন অবশ্যই আপনি যত দামি বাইক চালান না কেন, যত ছোট বাইকই চালান না কেন, সেটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে যে আপনি কত কেয়ারফুলি রাইড করতেছেন, সেটাই হচ্ছে সমস্যা। আপনি যদি কেয়ারফুলি রাইড না করেন তাহলে আপনার ইঞ্জিন আপনাকে ভালো পারফরমেন্স দিতে পারবে না। এজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি যখনই রাইডে যাবেন, রাইড স্টার্ট করার পরে প্রতি 1 ঘন্টা পর পর একটা ব্রেক নেবেন, চা ব্রেক। এতে করে কি হবে, আপনি চা খাবেন, আপনার শরীরে একটা এনার্জি তৈরি হবে, আবার আপনার বাইকটাকেও আপনি প্রায় 10 মিনিটের মতো একটু রেস্ট দিবেন। এতে করে কি হবে, আপনার বাইকটাও ইঞ্জিনটা নতুন করে একটু ঠান্ডা হয়ে একটু রেস্ট পাবে। কারণ একটানা যখন একটা গাড়ি চলে তখন সেই ইঞ্জিনের উপর দিয়েও কিন্তু অনেক ধকল যায়। তাই 1 ঘন্টা পর পর অথবা 50 কিলো পর পর একটা করে ব্রেক দিবেন এবং সেই ব্রেকে চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার এবং গাড়ি এবং আপনার নিজেকে, দুইটা জিনিসকে মানে নিজেকে এবং গাড়িকে, আপনাকে দুইজনকেই রেস্ট দিতে হবে। প্রায় 10-15 মিনিট রেস্ট দিয়ে আপনি আবার নতুন করে যখন রাইড শুরু করবেন তখন দেখবেন যে আপনার নিজের এনার্জি লেভেলটাও অনেক হাই হয়ে গেছে এবং আপনার গাড়িরও যে পারফরমেন্স সেটাও দেখবেন যে অনেক বেশি গ্রো করবে। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে ওভারটেকিং খুব বেশি একটা করবেন না, ওভারটেক করার চেষ্টা করবেন না। ওভারটেক করলে অবশ্যই সেফটি খেয়াল রেখে এবং সেফটি নিশ্চিত করে তারপরে ওভারটেক করবেন। অনেক সময় দেখা যায় আমরা পাল্লাপাল্লি করে কে কার আগে যাবে একটা প্রতিযোগিতা এবং টানাটানি করেন। এই টানাটানি জিনিসটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। হাইওয়েতে ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলোরই ওভার স্পিডিং এর কারণে হয়ে থাকে। তাই ওভার স্পিডিং একদমই করবেন না। যতটুকু লিমিট সেই ঠিক ততটুকু লিমিট মেনেই আপনি স্পিডিং করবেন, তাহলে দেখবেন যে আপনার তেমন কোনো প্রবলেম কিন্তু হবে বলে আমি মনে করি না। এবং বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তবে অবশ্যই নিজেকে নিজের সতর্ক রাখতে হবে। নিজেই যদি নিজের সতর্কতা না বুঝেন তাহলে অন্য কেউ কিন্তু আপনাকে সতর্ক করতে পারবে না। আমি যতই বকবক করি না কেন ভিডিও করে কোনো লাভ নাই। আপনি যদি নিজে সতর্ক না হন তাহলে আমার বকবক দিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, তবে আমার বকবক এবং আপনার সতর্কতার মাইন্ড যদি এক জায়গায় করতে পারেন তাহলে কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। কিছু লোকজন আছে যারা খুব সাপড়িগিরি করে, সাপড়িগিরি একদম করা যাবে না, সাপড়িগিরি করা যাবে না ভাইয়া। সাপড়িগিরি করবা তো মরবা, ঠিক আছে? সাপড়িগিরি করবা না।
এখন আবার বলতে পারো ভাই অনেকে তো ছাপড়িগিরি না করেও মরে। হ্যাঁ, জীবন মরণ আল্লাহর হাতে, আল্লাহ কখন কাকে কোথায় মৃত্যু লিখে রাখছে সেটা আল্লাহই ভালো জানে। তবে অবশ্যই আল্লাহ তাআলা এটাও বলছেন যে তোমরা সতর্ক হও। তাই সতর্কতার কোনো শেষ নাই, নিজে সতর্ক হন এবং অন্যকেও সতর্ক রাখেন। আপনার ছাপড়িগিরির কারণে দেখা গেল কি যে আপনি চালাইতেছেন, আরেকজন ভালো মানুষ যে খুব জেন্টালি রাইড করতেছে, আপনি তারে গিয়ে ভরে দিলেন, তাহলে কি হলো ভাই? আপনি নিজেও মরলেন, আরেকজনেরও মারলেন। তাই কখনোই এই ধরনের কাজকর্ম করবেন না রাস্তাঘাটে, এগুলো খুবই খারাপ। এদিকে আবার কি হয়েছে, এখানে তো মাঝখানে রাস্তায় গাড়ি থামায় রাখছে কেন? তাদের গাড়ি বোধহয় বসকায় গেছে, একটা প্রাইভেট কার রাস্তায় বসকায় গেছে। দেখছেন, আমি কিন্তু রোডে কিভাবে চালাবেন কিভাবে চলবেন সেটা নিয়েই কথা বলছিলাম। এই যে দেখেন অলরেডি প্রাইভেট কার একটা বসকায় গেছে, এটা শহরের ভিতরে, এটা কিন্তু তেমন কোনো প্রবলেম নাই, কারণ যে কোনো জায়গায় নক করলেই মিস্ত্রি পাওয়া যাবে, বা কাছাকাছি একটু খোঁজ করলেই দেখবেন যে কোনো মেকার টেকার পাওয়া গেছে বাইক ঠিক করার জন্য, সরি প্রাইভেট কারটা ঠিক করার জন্য। কিন্তু যখন আপনি রাইডে যাবেন দুর্গম এলাকায় কিন্তু আপনার জন্য কেউ দোকান নিয়ে বসে থাকবে না, ঠিক আছে? তাই ওইখানে গিয়ে যদি আপনার বাইকে কোনো একটা প্রবলেম হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অনেক দূরে গিয়ে অনেক কষ্ট করে, অথবা এমন হয় অনেক সময় যে ট্রাক্টর ভাড়া করে বাইক ট্রাক্টরে উঠে তারপরে নিয়ে আসতে হয়। সো আপনি যদি আগে থেকে সতর্কতা অবলম্বন করেন তাহলে আপনাকে কিন্তু এই ধরনের কোনো প্রবলেমে পড়তে হবে না। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ছোট বাইক নিয়ে কি লং রাইডে যাওয়া যাবে? অবশ্যই যাওয়া যাবে। ছোট বাইক বড় বাইক কোনো বিষয় না, আপনি কতটা দক্ষ এবং কতটা সেফলি রাইড করতে পারেন, আপনার ভিতরে কতটুকু স্কিল আছে রাইড করার, সেটার উপরেই ডিপেন্ড করে আপনি লং রাইডে যেতে পারবেন কি পারবেন না। কিন্তু বাইক কোনো ম্যাটার না, বাইক ছোট হোক বড় হোক, বাইক তো বাইকই। অনেকে আছে 100 সিসির বাইক নিয়ে 64 জেলা ভ্রমণ করে ফেলছে, আবার কেউ আছে 300 সিসির বাইক নিয়েও মনে করেন যে যেতে পারতেছে না, কারণ ওই যে মন মানসিকতা এবং কিছুটা স্কিলেরও ব্যাপার আছে, বুঝছেন? তাহলে আর মনে হয় কিছু বলার নাই, আর কিছু বললামও না। বাইকের ভাই ব্রাদার, অনেক দিলাম আপনাদেরকে টিপস। হ্যাঁ, এখন কত হচ্ছে আপনারা কতটা মানতে পারেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। যে কোনো কিছুই মানলে তাল গাছ, না মানলে বাল গাছ। এখন আপনি মানবেন কি মানবেন না সেটা হচ্ছে একান্ত আপনার উপরে ডিপেন্ড করে। আমি আমার জায়গা থেকে যতটুকু বলার আমি আপনাদেরকে বললাম। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে এবং কোনো ধরনের উপকৃত আপনারা হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো টিপস জানা থাকে যেটা আমি এই ভিডিওতে বলতে পারি নাই, সেই টিপসটাও আমাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে আমিও আপনাদের কাছ থেকে উপকৃত হতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।